বন্ধুরা, তো আজকে আমি দোকানের মতন করে ছানার মিষ্টি বানাবো। তো চলো শুরু করে দেই, উনুনেই বানাবো। তো চলো শুরু করা যাক। তো ছানা 2 লিটার দুধ নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি, এখন মিষ্টি বানাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো কি করে বানাই মিষ্টি। ছানা মানে দুধ দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি দেখো, এটা অ্যারারুট নিয়েছি, লবণ নিয়েছি, 3 বাটি চিনি নিয়েছি, আর ওইটা একটু ময়দা নিয়েছি, আর এলাচ গুঁড়ো করে নেব, আর তোমার আমুল দুধ নিয়েছি, আর কড়াই চাপিয়ে দিয়েছি। এটাই আমি আগে একটু চিনি দিয়ে, 1 বাটি চিনি দিয়ে আমি পাতলা রস বানিয়ে নেব। 1 বাটি চিনি দিয়ে যে পাতলা রস বানিয়ে নিচ্ছি, তার জন্য আমি 1 বাটিতে চিনিতে 4 বাটি জল দেবো। 4 বাটি জল দিয়ে আমি রসটা বানিয়ে নেব। কড়াইতে 4 বাটি চিনি, 1 বাটি চিনি দিয়ে 4 বাটি জল দিয়ে, তো জলটাকে এখন ফুটিয়ে নেবো। তারপরে ছানাটাকে আমি সেকে নেব। তো ছানাটাকে আমি সেকে নিচ্ছি ভালো করে, ছানার জলটা ঝরিয়ে নিয়ে তারপরে ছানাটাকে ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে। তো চিনির জলটা ওইদিকে ফুটিয়ে নিচ্ছি। তো চিনির জলটা এটা বেশি জাল দিতে হবে না, এটা হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব চিনির জলটা। আর ছানাটাও আমার ছাঁকা হয়ে গেছে। তো এখন ছানাটাকেও আমি থালায় নামিয়ে নিলাম, আর জলটা ওইদিকে ফুটে গেছে, তো জলটাকেও আমি নামিয়ে নিচ্ছি। জলটাকে নামিয়ে নিয়ে এখন আমি আবার আরও 2 বাটি চিনি ছিল, তো সেই 2 বাটি চিনি দিয়ে জলটাকে ফুটিয়ে রাখবো, ওটা শিরা বানানোর জন্য। তো মিষ্টির শিরা হবে ওটা দিয়ে। তারপরে এদিকে আমি ভালো করে ছানাটাকে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এলাচ আর চিনি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে এখন আমি সব কিছু দিয়ে দিচ্ছি। চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। চিনি আর এলাচ গুঁড়ো দেওয়ার পরে তারপরে অ্যারারুট দিয়ে দিলাম একটু অ্যারারুট, তারপরে নুন দিয়ে দিলাম একটু স্বাদ মতন, আর ময়দা দিয়ে দেবো একটু। তো সব কিছু বাড়ি একদম দোকানের মতন করে করছি। তো আমিও পারতাম না, কোনোদিনও বানাইনি। তারপরে একটু আমুল দুধের গুঁড়ো দিয়ে দেবো, আমুল দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি কোনোদিনও বানাইনি মিষ্টি, আজকে ফার্স্ট টাইম বানালাম। তো আমিও ইউটিউব দেখেই বানাচ্ছি, তো জানি না কত দূর কী হবে। তো যাই হোক, যেরকমই হোক না কেন খাওয়া তো হয়েই যাবে। তো বাড়ির জিনিস তো আমরা তো আর বিক্রি করব না, তো কোনো ব্যাপার না। তো চলো ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি। তারপরে এর মধ্যে একটু চিনি দেওয়া হয়নি, তো চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে ডো বানিয়ে নেবো একটা। চিনি দিয়ে দেখো মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার জলটা ফোটানো হয়ে গেছে। তো এখন আমি গোল গোল করে নিচ্ছি, এক একটা করে গোল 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 করে সব বানিয়ে নিচ্ছি। সব গোল গোল করে বানিয়ে নেবো মিষ্টি। তো মিষ্টি শেপ করে নিয়েছি সব। এখন আমি জলটাও ফুটে গেছে এদিকে, আর জলের মধ্যে জাল দিতে দিতে একটু নোংরা টাইপের পড়ে গেছিলো, তো সেটাও পাশ দিয়ে ফেলে দিলাম উঠিয়ে। আর এখন আমি মিষ্টিগুলো পাকিয়ে নিয়েছি সব। তো এখন আমি সব রসের মধ্যে দিয়ে দেবো। তো এটা মানে রসের মধ্যে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, কারণ কি আমিও দেখেছি এইভাবেই করছিল, তো এইভাবেই আমি করে নিচ্ছি। তো বন্ধুরা কেমন হচ্ছে আর তোমরা মানে ট্রাই করে দেখো বাড়িতে একবার, ভালো লাগবে। তো দেখো মিষ্টি বানিয়ে নিয়েছি, কিন্তু একটু ছাড়া ছাড়া হয়ে গেছে, আজকে ফার্স্ট টাইম বানিয়েছি তো। তো যাই হোক, খাওয়া মানে ভালোই লেগেছিলো, টেস্টি হয়েছে খুব। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে।